মানুষের আসল রূপ তখনই দেখা যায় যখন তার স্বার্থে আঘাত লাগে। আসলে বর্তমান মানুষগুলো না নিজের স্বার্থ ছাড়া কোনো কিছুই করে না। আমিও না। মানুষ ভালোবাসতে গেলেও স্বার্থ খোঁজে, ভালো কাজ করতে গেলেও স্বার্থ খোঁজে, সব কাজে স্বার্থ খোঁজে। স্বার্থ ছাড়া কেউ পাশে থাকে না, কেউ কাছে থাকে না, কেউ কথা বলে না। সব জায়গায় এখন স্বার্থ, স্বার্থপরতার ছড়াছড়ি। মানে ঘরে স্বার্থ, বাহিরে স্বার্থ, প্রত্যেকটা জায়গায় স্বার্থ। নিঃস্বার্থভাবে হয়তোবা শুধুমাত্র মাই ভালোবাসছিল সেই ছোট্টবেলায়। এখন সে মাও এখন, সে বাবাও এখন, সে ভাই বোন সবাই এখন স্বার্থপর হয়ে যাচ্ছে। দিন দিন আমরা কেমন জানি হয়ে যাচ্ছি। আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র, আমাদের দেশ, আমাদের প্রতিবেশী সবাই যেন স্বার্থপর হয়ে যাচ্ছে। এই জন্য স্বার্থপরের ছড়াছড়ি। কি আর করা, সেই স্বার্থপর সমাজের মধ্যে স্বার্থপরতা নিয়েই বেঁচে থাকতে হবে, নিজের স্বার্থটাও খুঁজে নিতে হবে। সবাই সবার স্বার্থ খুঁজবে, আমিও আমার স্বার্থ খুঁজি, আমি কম কিসে? তো সেই নিঃস্বার্থভাবে ভালোবাসা এখন খুবই কম, খুবই কম। তাই আমরা হতাশ না হয়ে, নিরাশ না হয়ে সেই স্বার্থপরতার মাঝেই নিঃস্বার্থ ভালোবাসাগুলো খুঁজে বেড়াই। খুঁজলে দোষ কি? আর আমরা যদি সেই ভালোবাসাটুকু না পাই, নিঃস্বার্থ ভালোবাসা না পাই, তাহলে আমরা নিজেদের থেকে একটু স্বার্থের ভালোবাসা কমিয়ে নিঃস্বার্থ ভালোবাসা মানুষের কাছে প্রকাশ করি। এতে আমাদের জীবন সুন্দর হবে।
আচ্ছা।